মুখের অট্টহাসি কি মৃত্যুর জন্য কাল হয়ে দাঁড়াবে? হ্যাঁ ভিউয়ার্স, গত 19শে এপ্রিল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী পারভেজ নিহত হন। ক্যাম্পাসের সামনে দোকানে দাঁড়িয়ে পারভেজ তার বন্ধুর সাথে হাসাহাসি করছিল। পাশের দুই নারী শিক্ষার্থী মনে করে তাদের দেখে হাসাহাসি করছে, আর এই হাসি যেন কাল হলো। ওই দুই মেয়ে পারভেজের কাছে হাসার কারণ জানতে চাইলে পারভেজ বলে, আমি আপনাদের দেখে হাসি নাই। মেয়েগুলো তাদের বয়ফ্রেন্ডকে ডেকে আনে। মেয়ের বয়ফ্রেন্ড এসে পারভেজের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথার কাটাকাটি ও ধাক্কাধাক্কি হয়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বিষয়টি মিটমাট করে দেয়। কিন্তু মেয়ের বয়ফ্রেন্ড আরও কয়েকজনকে নিয়ে এসে পারভেজকে একা পেয়ে নৃশংসভাবে মারধর করে ও বুকে ছুরির আঘাত করে। ছুরির আঘাত হৃৎপিণ্ডে লাগার কারণে পারভেজের মৃত্যু হয়। একেবারেই তুচ্ছ ঘটনার কারণে ঝরে গেল একটি প্রাণ। সবসময় হাসি মুখে থাকতো ছেলেটা, হাসি তার জন্য কাল হলো। এই হত্যা ক্ষমতা প্রদর্শনের হত্যা। এই জঘন্যতম হত্যার দ্রুত বিচার নিশ্চিত চাই। সকলেই এখন পারভেজ হত্যার বিচার দেখতে চায়।
এমন মর্মান্তিক ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে, আসুন আমরা সবাই তার জন্য পারভেজ হত্যার দ্রুত বিচার চাই।